জিএম কাদের এবং জাতীয় পার্টিকে আশ্রয় দিয়ে এই যে আবু সাইদ মুগ্ধ শহীদ হয়েছে, 2000 শহীদের রক্তের সাথে আপনি বেইমানি করেছেন। আমরা জানতে চাই কত টাকার বিনিময়ে, কিসের বিনিময়ে এদেশের মানুষ যখন নিরাপত্তা পাচ্ছে না, বিভিন্ন জায়গায় পুলিশ শিকার হচ্ছে, হত্যার শিকার হচ্ছে, সে জায়গায় আপনি সেনাবাহিনীকে জাতীয় পার্টির পাহারাদার বানিয়েছেন। এদেশের মানুষ আপনাদের কাছে জানতে চায়, যার নামে দুইটা মামলা আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়, সেই জিএম কাদেরকে কেন আপনারা পাহারা দিচ্ছেন? তখন তিনি বলছেন এটা রাষ্ট্রের ব্যাপার। আমরা বলেছিলাম যদি জিএম কাদের ভালো লোক হয়ে থাকে, তার যদি কোনো অপরাধ না থাকে, তাহলে আপনি হাসান ইমনকে ছেড়ে দেন, রাশেদ খান মেননদেরকে ছেড়ে দেন। কিন্তু তিনি আবারও বলছেন যে আমাদেরকে কঠোর হাতে দমন করা হবে। পরবর্তীতে আমি আমাদের যারা ছিলেন সবাইকে নিয়ে আমাদের কার্যালয়ে চলে আসি। সেখানে নুর ভাই ব্রিফ করবেন, মিডিয়াতে কথা বলবেন। তো তার পাশেই দাঁড়িয়ে আছি। এর 4 থেকে 5 মিনিট পরেই আমরা কিন্তু ওই জাতীয় পার্টি কার্যালয় থেকে চলে আসছি। আমি হসপিটাল থাকা অবস্থায় দেখেছি বিভিন্ন গণমাধ্যমে যে জাতীয় পার্টি নেতাকর্মী আমাদের হামলা করেছে। আসল চিত্র হলো, আমরা যখন বিভিন্ন সহ প্রেস ব্রিফিং এর জন্য রেডি হয়েছি, সেই জায়গাতে হঠাৎ করে সেনাবাহিনী এবং পুলিশ অতর্কিত হামলা চালায়। আমি সেই লেফটেন্যান্ট কর্নেল রকিবকে বলছিলাম, ভাই এখানে নূর ভাই আছে, মাইরেন না। এটা বলার সাথে সাথে বলছে নূর নূর বলে এবং খুব বাজে ভাষায় গালিও দিছে, দিয়ে আমাদের উপর যে হামলা করেছে আপনারা দেখেছেন। আমি আজকে এখান থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান ও প্রশ্ন রাখতে চাই, আপনি জিএম কাদের এবং জাতীয় পার্টিকে আশ্রয় দিয়ে এই যে আবু সাইদ মুগ্ধ শহীদ হয়েছে, 2000 শহীদের রক্তের সাথে আপনি বেইমানি করেছেন। আমরা জানতে চাই কত টাকার বিনিময়ে, কিসের বিনিময়ে এদেশের মানুষ যখন নিরাপত্তা পাচ্ছে না, বিভিন্ন জায়গায় পুলিশ শিকার হচ্ছে, হত্যার শিকার হচ্ছে, সে জায়গায় আপনি সেনাবাহিনীকে জাতীয় পার্টির পাহারাদার বানিয়েছেন। এদেশের মানুষ আপনাদের কাছে জানতে চায়, আমরা যখন আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম, আমরা সেই আন্দোলনের সময় বারবার বলেছিলাম শেখ হাসিনা ব্যতীত যারা আছে, যারা এই ন্যায্য আন্দোলনের সাথে জড়িত আছে, আবু সাইদরা শহীদ হওয়ার পর হাজার হাজার লাশের পর যারা ক্যাবিনেটে আছেন, সংসদে আছেন, দয়া করে আপনারা পদত্যাগ করেন। কিন্তু সেদিন কিন্তু এদেশের ছাত্র জনতা যে মারা গেছে তার কোন রকম ন্যূনতম মায়া মহব্বত আমরা কিন্তু জাতীয় পার্টির পক্ষ থেকে দেখতে পাই নাই।